আপনি তো আমাদের থেকে ট্রিটমেন্ট নিয়েছেন, এখন কেমন লাগে আপনার কাছে?
এখন অনেকটাই স্বাভাবিক, এইট্টি পার্সেন্ট ভালো মনে হচ্ছে আমার।
অনেকটা স্বাভাবিক। যাক আলহামদুলিল্লাহ। আর আপনি তো আসছেন, এসে তো অনেকে দেখা যায় যে ফেসবুকে বিশ্বাস করে না বা অনেক প্রতারণার শিকার হয়। তা আমাদের এখানে এসে আপনার কি মনে হয়েছে?
না, এখানে আসার পরে আসলে দেখছি এখানে রোগী অনেক, রোগীর চাপ অনেক বেশি।
জি জি
তো ট্রিটমেন্ট নেওয়ার পরে বুঝতে পারছি না এটা আসলে ভালো চিকিৎসা করা নেওয়া যায়, সবাই ইনশাল্লাহ সুস্থ হবে।
ভালো। আর তো সবাই তো সুস্থ হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কোন জায়গা থেকে আমাদের মেডিকেলে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন?
আমি আমার বাসা হচ্ছে হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ।
জি জি।
আমি নেভিতে জব করি। আমি এখন বর্তমান ঢাকাতে কর্মরত আছি।
আপনার কি কি সমস্যা হতো?
আমার সমস্যা ছিল নাকের হাড় বাঁকা ছিল, তারপরে হচ্ছে পলিপ পলিপাসের সমস্যা ছিল, আর হচ্ছে সাইনোসাইটিসের সমস্যা ছিল।
জি জি জি
সাইনোসাইটিসের কারণে দীর্ঘদিন মাথা ব্যথা হতো, মাথা নিয়ে আমি কোনো কাজ করতে পারতাম না, কাজে গেলেই অলসতা আসতো, ঘুম আসতো, তারপরে বিভিন্ন ধরনের সমস্যা, মাথা ব্যথা, ডিউটিতে গেলে খুব অস্থিরতা বোধ হতো।
জি জি। অর্থাৎ ডিউটিতে গেলে খুব খারাপ লাগতো, অস্থির অশান্তি হতো। আচ্ছা, এটার জন্য কি আগে কখনো কোনো ট্রিটমেন্ট নিয়েছিলেন?
আগে ট্রিটমেন্ট এরকম হোমিওপ্যাথিক এক জায়গা থেকে মেডিসিনের মাধ্যমে আমার পলিপাস পুরাই দিছিল, বাট ওইখান থেকে সম্পূর্ণ ক্লিয়ার হয়নি, সমাধান হয়নি।
জি জি। সমাধান হয় নাই। আসলে অনেক সময় দেখা যায় যে শুধু একটা স্টেজে যায়, আপনার যেরকম আমি দেখছি ডিএনএস এর সমস্যা হয়ে গেছিলো, তা এইটা হলে সাধারণত হোমিও খাই বা আমরা অ্যান্টিবায়োটিক বা কোনো ড্রপ ব্যবহার করলে সাময়িক একটু ভালো থাকে, তারপর দেখা যায় যে আবার যা তাই হয়ে যায়। আপনি তো আমাদের থেকে ট্রিটমেন্ট নিয়েছেন, এখন কেমন লাগে আপনার কাছে?
এখন অনেকটাই স্বাভাবিক, এইট্টি পার্সেন্ট ভালো মনে হচ্ছে আমার।
অনেকটা স্বাভাবিক। যাক আলহামদুলিল্লাহ। তা আজকে যেটা আছে আশা করি ইনশাল্লাহ আমরা ওটা দিয়ে দেবো। এইটা দেওয়ার পর আর যে টোয়েন্টি পার্সেন্ট আছে আশা করি ইনশাল্লাহ ওটাও থাকবে না। আর আপনি তো আসছেন, এসে তো অনেকে দেখা যায় যে ফেসবুকে বিশ্বাস করে না বা অনেক প্রতারণার শিকার হয়। তা আমাদের এখানে এসে আপনার কি মনে হয়েছে?
না, এখানে আসার পরে আসলে দেখছি এখানে রোগী অনেক, রোগীর চাপ অনেক বেশি।
জি জি
তো ট্রিটমেন্ট নেওয়ার পরে বুঝতে পারছি না এটা আসলে ভালো চিকিৎসা করা নেওয়া যায়, সবাই ইনশাল্লাহ সুস্থ হবে।
ভালো। আর তো সবাই তো সুস্থ হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ। Thank you.